সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Uttara hydraulic limited and Sonar Bangla মেশিনারিজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা কংক্রিট হলো ব্লক তৈরির একটা মেশিন চেক দিচ্ছি। মেশিনটা কমপ্লিট, আমাদের মেশিনের ডেলিভারি উদ্দেশ্যে চলে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। এই যে এইভাবে আপনার বালু পাথরগুলা, মশলা, বালু, পাথর, সিমেন্ট মিক্সচার করার পর এখানে দিয়ে দিবেন, এই মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা একটু দেখি যে কিভাবে সলিড ব্রিক্স এবং হলো ব্লক তৈরি করা হয়। মেশিনটার মাধ্যমে আপনারা হলো ব্লক তৈরি করতে পারবেন, আবার এই মেশিনের মধ্যেই আপনারা সলিড ব্রিক্সও তৈরি করতে পারবেন। মোল্ড চেঞ্জ করে করে সব ধরনের মালামালও বানাতে পারবেন। আমরা এই বালু পাথরগুলো দিয়ে দিলাম। মশলা কিভাবে দেওয়া দেওয়া হচ্ছে মোল্ডের মধ্যে দেখেন, ভাইব্রেশন দেওয়ার পরে আবার একটু সমান করে দেওয়া হচ্ছে মশলাটা। টোটাল মেশিনের এই পাশে আরো রাখা আছে। হ্যাঁ, এখন উপরের মোলটা জাস্ট ফেলায় দেওয়া হবে। পরে গেল। জাস্ট দুইটা মোটর একসাথে দিয়ে দেওয়া লাগবে। ছোট করতে পারবেন ব্লকটা, বড় করতে পারবেন। এটা হলো মেজারমেন্ট মাপ। হ্যাঁ, এই মেজারমেন্ট মাপ, এটা আপনি বড় করতে চাইলে টাইট দিতে হবে, আর ছোট করতে চাইলে লুজ দিলেই হয়ে যাবে। এই যে আমাদের মেশিনটা, এটা খুবই স্বল্প অল্প জায়গার মধ্যেই, হ্যাঁ, যারা মোটামুটি উদ্যোক্তা হতে যাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে মেশিন দিয়ে শুরু করবেন, তারা এই সমস্ত মেশিনগুলো নিতে পারেন। আমাদের এই যে ব্লক কিন্তু আপনার সমানের ব্লক কিন্তু তৈরি হয়ে গেল। এই দেখেন, আমরা জাস্ট লুজ দিলাম, এই দেখেন একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ব্লকটা। এই যে দেখেন, হ্যাঁ, চতুর্দিকে একদম ক্লিয়ার। এই যে ব্লক তৈরি হয়ে গেল। আজকে আমরা কংক্রিট হলো ব্লক তৈরির ছোট আকারের মেশিন টোটাল কমপ্লিট করা হচ্ছে। এটা আমরা চেকও দিলাম। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এই মেশিনটা চালানোর প্রসেস আমরা দেখাচ্ছি। এটা হলো একটু ইয়া করো তো, এই পাশে আসো তো, খালি এমনি উঠানামা করে দেখো। এটা আমরা প্রসেস করে রাখছি কিভাবে আপনি চালাবেন মেশিনটা। এইভাবে আপনি নিচের মোলটা ফেলাই দিবেন, দিয়ে উপরের মোলটা ইয়ে থাকবে। এখন এইখানে জাস্ট আপনি মশলাটা দিবেন, বালু পাথর সিমেন্ট মিক্সার করার পর এখানে মশলাটা দিবেন, দেওয়ার পর বেলচা দিয়ে জাস্ট একটু সমান করে দিলে তারপর আবার উপরে মোল ফেলাই দিয়ে আপনি দুটা মোটর একসাথে দিয়ে দেবেন। এই এখন আপনি দুটা মোটর দিয়ে দিতে পারেন, এই দুটা মোটর দিয়ে দিলে পরিমাণ মতো প্রয়োজন অনুযায়ী বসবে। তারপর আপনি জাস্ট খালি হ্যান্ডেলটা প্রেস করে উঠে ফেলবেন, আর এই মেশিনটা সামনে চলে আসবে। এই যে এভাবে উঠে যাবে মেশিনটা, কিন্তু আপনার সামনে চলে আসবে। হুম, তো এই কিছুক্ষণ আগে আমরা টেস্ট দিলাম, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাল্লাহ। এটা ফিনিশিং শাইনিং সবকিছু মিলে ঠিক আছে। এই পাশে আমরা এই যে লোগো ইয়া করে দিছি, এই পাশে যে বিট করা আছে, যার কারণে সিমেন্টটা কিন্তু ধরবে বেশি, এই বিট থাকার কারণে। হ্যাঁ, বিট করে দেওয়া আছে। কেউ বিট চাইলে বিট সহকারে নিতে পারবেন, বিট ছাড়াও নিতে পারবেন, যার যেমন পছন্দ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এগুলো হলে একদম ছোট আকারের মেশিন। যারা বেশি ইনভেস্ট করতে পারতেছেন না বা বেশি ইনভেস্ট করতে চাচ্ছেন না, যে ছোট আকারের মেশিন দিয়ে শুরু করবেন, তারা আলহামদুলিল্লাহ এই সমস্ত মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনে আপনি হলো ব্লক বানাইতে পারবেন। এর চেয়ে আমাদের মাঝারি ধরনের মেশিন আছে, বড় ধরনের মেশিন আছে, হাইড্রোলিক মেশিন আছে, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন। তো এই মেশিনটা চলে যাবে, আমাদের আরেকটা মেশিন আছে ওই পাশে, ওই যে ওই মেশিনটাও কিন্তু চলে যাবে আজকে। এই দুটা মেশিন একসাথে চলে যাবে। হ্যাঁ, এটা যাবে। আর আমাদের কিছু রেডি স্টকের মেশিন হচ্ছে, যেমন এগুলো হলো সলিড ব্রিক্স এবং হলো ব্লক দুটাই তৈরি করতে পারে এই সমস্ত মেশিনগুলোতে। ওই যে পাশে একটা আছে, এই পাশে আছে। যাদের এমার্জেন্সি মেশিন লাগে যে রেডি স্টকে আছে কিনা, আমাদের কাছে কিন্তু আপনি রেডি স্টকের মেশিন পাবেন। আমাদের সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি রেডি স্টকের মেশিন নিতে পারবেন। খুব দ্রুত দুই তিন দিনের মধ্যে আপনি মেশিন নিয়ে নিতে পারবেন। ওকে, এই সাইডে আমাদের আরো কিছু মেশিন আছে ভেতরে, আমরা একটু ইয়েতে যাই। এখানে আমাদের আরো কিছু মেশিন আছে। এই এটা একটা মেশিন আছে, এই মেশিনটা হলো আমার স্যালো মেশিন দিয়ে করে দেওয়া। এটা হলো আপনার কুমারদের জন্য, যারা আহ হাঁড়ি পাতিল তৈরি করে, মাটি মিক্সার করে, হাঁড়ি পাতিল তৈরি করে, ওই ভাইরা এই মেশিন দ্বারা যদি আপনি আহ সারাদিনে দুটা লোক যে পরিমাণ মাটি মিক্সার করতে পারবে, এই মেশিনে কিন্তু সেটা বিশ মিনিটের মধ্যে করে দিবে। সারাদিনের কাজ আপনার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে কমপ্লিট করে দেবে। এই জন্য যে কুমার ভাইরা যারা আছেন, তারা চাইলে আমাদের কাছে এই সমস্ত মেশিনগুলো নিয়ে আপনি আপনার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, খুব দ্রুত সময়ের মধ্যে বেশি প্রোডাকশন করতে পারবেন। এটা এছাড়া আমাদের আরো ওই যে রেডি স্টকে আছে সোলার হলো সলিড ব্রিক্স তৈরির মেশিন, এটাতে আপনি দিনে দুই হাজার বাইশশো প্রোডাকশন করতে পারবেন। হুম, এই সমস্ত মেশিনগুলো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো আমাদের যে মিক্সার মেশিন, এটা হলো আপনার আমাদের পাথর সিমেন্ট মিক্সার পাবেন, প্যান মিক্সার, এটা একটা মিক্সার মেশিন। এই সমস্ত মেশিনগুলো লাগলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে, আমাদের কাছে যেহেতু রেডি স্টকে অনেক মেশিন থাকে, হুম আমরা খুব তাড়াতাড়ি আপনাদের চাহিদা মোতাবেক মেশিন দিতে পারবো। আর এছাড়াও যদি হাইড্রোলিক মেশিন প্রয়োজন হয়, আমাদের কাছে হাইড্রোলিক মেশিন অর্ডার করলে আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের যে কোনো রিকোয়ারমেন্টের মেশিন চাবেন, আমরা ইনশাল্লাহ দিব। এছাড়া আমাদের আরো আপডেট কিছু মেশিন আসতেছে সামনে, এই মেশিনগুলো আমরা ইনশাল্লাহ কমপ্লিট করার পর আপনাদেরকে দিব। হুম ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।